বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি shanjur ali nor chisti আপনাদের সামনে উপস্থিত হইলাম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি সে আলোচনাটি হলো, আমি নিজেও কিন্তু একজন মাদ্রাসার ছাত্র। আমি আমার পিতার কাছে যা শিখিয়ে আছি, আমার পিতা shamim ali চিশতির কাছে যা শিখিয়ে আছি যে দেখো বাবা, মাদ্রাসায় পড়ার পর quran এর আয়াতগুলো তুমি নিজের মধ্যে নিজের মধ্যে সেট করতে হবে। সেই আয়াতগুলো কথা বলার জন্য প্রয়োজন হবে, আল্লাহর কথা রিচার্জ করার জন্য প্রয়োজন হবে। তাই আমি স্কুল বাদ দিয়ে আপাতত মাদ্রাসায় পড়তেছি সকল সাবজেক্ট নিয়ে। তাই বলতে চাই, আমার quran এর বিষয়টা মোটামুটি হয়ে গেলে তখন স্কুল কলেজে আমার পড়ালেখা করতে হবে। এর ফাঁকে ফাঁকে আমার পিতা shamim ali chisti যতটুকু সম্ভব শরীয়তের শিক্ষার পাশাপাশি আধ্যাত্মিক বা রুহানি জগতের শিক্ষা দিয়ে থাকে। যতটুকু শিক্ষার থেকে আপনাদের সাথে আলোচনা করি। আর বিষয়টি হলো, যেমন আজকে আমি যে শিক্ষাটা নিয়েছি সেই শিক্ষাটি হলো, আমাদের যে দেহ বডিটা আছে, এই দেহ বডির মধ্যে তিনশো ষাটটি জোড়া আছে। সেই তিনশো ষাটটি জোড়ার মধ্যে তিনশো ষাট জন ডিউটি করছে। সেখানে কি ডিউটি করছে? কেউ মাজার ডিউটি, কেউ কনুর ডিউটি, কেউ মুখের ডিউটি, কেউ চোখের ডিউটি। এরকমভাবে তিনশো ষাটটি জায়গায় তিনশো ষাট জন প্রভু আছে। আর সেই প্রভুকে আল্লাহ সৃষ্টি করা, আল্লাহর সমস্ত কিছু সৃষ্টি করার পর সে প্রভুদেরকেও সৃষ্টি করেছে। এখন দেখা যায় যে তিনশো ষাট জন প্রভুর মধ্যে আর অনেক খুচরা যে জীবাণু আছে বা অন্যান্য ফেরেশতা দেবতা আছে, তাদেরকেও পরিচালনা করে থাকে। এই পৃথিবীতে জন্ম নেওয়ার পরে আমরা জানতে পেরেছি তিনশো ষাট জন আউলিয়া ছিল। আমাদের মধ্যে এই দেহ বান্ডে তিনশো ষাট জন ডিউটি করতেছে, ঠিক বাইরের জগতেও তারা ডিউটি করতেছে। তাই বলতে চাই, আমাদের দেহবান্ডে ষাটটি সাগর আছে, তেরোটি নদী আছে। এই জিনিসগুলো সম্পর্কে আমাদের সাথে আলোচনা করেছেন। এখন এই আলোচনা শুনে আমাদের একটি লাভ হচ্ছে কি, শরীয়তের শিক্ষাটা নিচ্ছি মাদ্রাসার থেকে, আধ্যাত্মিক শিক্ষা নিচ্ছি আমার বাবা shamim ali চিশতির কাছ থেকে। দুইটি শিক্ষা যখন মিলাতে যাই তখন অনেক জায়গায় আটকে পড়ি। তখন আমার পিতা বললেন, বাবা আস্তে আস্তে হবে। তাই আস্তে আস্তে বোঝার জন্য চুপ রয়ে গেলাম। হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাগুলো করতেছি আপনাদের কাছে কি খারাপ লাগছে নাকি ভালো লাগছে? যদি ভালো লাগে থাকে তবে আরো একটা আলোচনা করব, যে আলোচনাটি আমার পিতার মুখে শুনেছি। শরীয়তের ভাষায় একটি কথা বলে থাকে যে আজরাইল একদিন আসবে, কিন্তু আমার পিতার শিক্ষার মধ্যে যে কথাটি বুঝতে পারলাম, আজরাইল দূরে থেকে কখনো আসবে না, আজরাইল আমাদের সাথেই আছে। এই কথাটা স্বীকার করা যায় কেন? বিশ্ব ব্রহ্মাণ্ড যা কিছু আছে তা যদি মানব ভাণ্ডে থাকে তাহলে আজরাইলও আছে। এখন একটা কথা হতে পারে যে একজন আজরাইল এত মানুষের দেহ গড়ে কি করে থাকতে পারে? তাহলে আমি বলবো, এই দেশে যদি জায়গায় জায়গায় একশোটি পুকুর থাকে আর সেই পুকুরে পানি থাকে, তাহলে একশো পুকুরের মধ্যে যে আকাশে যে একটি সূর্য, একশো পুকুরে একশো সূর্য দেখতে পারছি। তাহলে দেখবেন পুকুরে যেই সূর্যটি ঝলমল করছে সেটারও কিন্তু পাওয়ার আছে। ঝলমলে আলোটা কোনো ঘরের বাড়ির, তখন কিন্তু সেই আলোর তীক্ষ্ণতা বোঝা যাচ্ছে যে পানির মধ্যে যেই সূর্যটা দেখতে পারছি এটারও বিশাল পাওয়ার আছে। তাহলে যে আজরাইলকে আল্লাহ সৃষ্টি করেছে সেই আজরাইল কিন্তু সে আকাশ পাতালে এত বড় দেখা যায়, আবার কিন্তু ছোট হয়ে যেতে পারে, আবার বিন্দুও ছোট হয়ে যেতে পারে। তখন সেই রূপে মানুষের কাছে বসত করতে থাকে, মানুষ চলে ফিরে খায়, কিন্তু সেই আজরাইল কিন্তু সাথে সাথেই লয়। যেদিন সময় হবে আশি বছর বাঁচি, একশো বছর বাঁচি, সেই আজরাইল কিন্তু আমার থেকে বের হয়ে, আমার দেহ ঘর থেকে বের হয়ে সামনে প্রকট হবে। তখন যদি সেই মানুষটা পাপিষ্ঠ হয় তাহলে তার সামনে ভয়ঙ্কর খুব বিকট আকার খুব বিকট আকারে দাঁড়াবে, তখন সে ভয়ে কাপড় নষ্ট হয়ে যাবে। আর যদি আল্লাহর পথের প্রতীক হয়ে থাকে, আল্লাহর প্রিয় কেউ হয়ে থাকে, তখন সেই আজরাইল তার সামনে খুব সুন্দর একটা ভালো রূপে সামনে প্রকট হবে, তখন আর কষ্ট হবে না। সেই মৃত্যু যাত্রা ব্যক্তি তিনি ভয় পাবে না। তার রুহু যখন কবজ করবে সে তখন বুঝতেই পারবে না। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো আপনাদের সামনে করলাম, আপনাদের কি ভালো লাগলো? যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ, যদি খারাপ লাগে কমেন্টে জানাবেন এবং আমার জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।